যে দুনিয়াতে যে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করেন না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একটা হাদিস এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে আল্লাহ রব আলমিন যখন কোন আদেশ নাজিল করেন তখন ফেরেশতারা সেটা নিয়ে ডিসকাস করতে থাকেন আসমানে এবং জিন জাতি প্রথম আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় সেখানে গিয়ে কানে শ্রবণ করার চেষ্টা করে কি নিয়ে আলোচনা করা হচ্ছে যদি কোনো একটা সংবাদ তাদের কান পর্যন্ত চলে আসে তাদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহ রবুল আলমিন উল্কা পিণ্ড ওখানকার ফেরেশতারা আছেন তার অগ্নি সেখানে নির্বাপন করেন সুরা সফফাতের প্রথম দিকে পড়ে দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুকরের আন্ডারে আছে সে এসে তাকে জানিয়ে দেয় এই হতে যাচ্ছে তখন সেই তান্ত্রিক এই সত্যটার সাথে আরো একশোটা মিথ্যা জড়িয়ে জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা ফলে যায় মানুষ মনে করে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে তো এগুলো সবই ফিতনা যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়ে নবী করিম সাল্লাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন যারা দরুদ সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না আজকে থেকে একশো বছর দুইশো বছর আগে মানুষ এটা কল্পনা করতে পারত আমরা এখন যেখানেই মুভ করছি সিসি ক্যামেরা ভিডিও এটা সেটা স্যাটেলাইট এগুলো আছে না আজকে থেকে তিনশো বছর আগে মানুষ এগুলো বিশ্বাস করতে পারত আজকে থেকে এক হাজার বছর আগের কোনো মানুষকে বলেন স্যাটেলাইট দিয়ে পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করা যায় সে বলবো যে পাগল তার মাথায় ঢুকবেই না স্যাটেলাইট কি জিনিস ঠিক একইভাবে আল্লাহ পাকের জ্ঞান হচ্ছে লক্ষ কোটি কোটি বছর আগের চির নতুন চির প্রাচীন চির আধুনিক এই জ্ঞানের ঊর্ধ্বে কারো জ্ঞান নয় এই জন্য এখন এগুলো কথা অনেকেই প্রশ্ন তোলে যে ফেরেশতা আবার কি জিনিস জিন আবার কি ইসলাম এগুলোতে কেন বিশ্বাস করে সুফায়ন মানে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটার অস্তিত্ব নাই প্রত্যেকটা বস্তুকে হয় কঠিন হতে হবে না হলে তরল না হলে বাইরে বিয়ের বাইরে কিছু নাই আসলে কি তাই তো কিছুকে এর উর্ধে অনেক কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে আল্লাহ জ্ঞান শুরু হয় অথচ এটাকেই চূড়ান্ত জ্ঞানের মানদণ্ড মনে করার কোনো কারণ নেই আমাদের মধ্যে একটা শিরকি আঁকিদা ঢুকে গেছে এখন এটা একটা শিরকি আকিদা সেটা হচ্ছে যেকোনো বিষয় যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হয় কোরআনসন্নায় থাকলেও মনে করি এটার অস্তিত্ব নেই এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে সবকিছুকেই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে পড়ে গেল ডেট এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেট বলবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে তা ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে কে হুকুম করলো কার আদেশে বন্ধ হলো কে নিয়ে গেলটা আত্মাটা এগুলো তো ব্যাখ্যা করতে পারবে না সো এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে প্রত্যেকটা বিষয়ে বিজ্ঞান দিয়ে প্রমাণ হলে পরেই বিশ্বাস করবো না হলে করবো না এটা ঠিক নয় কোরআন এবং যা আছে চূড়ান্ত এর বাইরে যা আছে এটা যদি সাথে মিলে যায় আমরা গ্রহণ করবো কোনো সমস্যা নেই না মিললে আমরা পশ্চিম কালো সেটা মানতে রাজি নই আসুন নবিক আসলাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন মেলায়কা নূরের তৈরি আলোর তৈরি আলো দিয়ে তৈরি নূর দিয়ে তৈরি যারা নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহে আচ্ছা তো তারা স্পেশালি এই দরুদ সংগ্রহ করেন দরুদ এবং সালাদ সালাম এটাকে সংগ্রহ করেন করে নবী সাল আলী সাল্লাম পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহ রব আলিন আল্লাহ সুফান ইচ্ছায় নবী করিম সাল্লাল্লাহু আলী সাল্লাম এর জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসুলসাল্লাহ আলাইহিলাম সাল্লামের দরজায় দাঁড়িয়ে আছেন কথার কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনেন তার বাসায় গেলেন গিয়ে নক করলেন গিয়ে নক করে বললেন আসসালাম ও আলাইকুম এবার নবিসাল্লাহ আলাইহিসাল্লাম ভিতর থেকে আপনাকে বললেন কথার কথা ধরে নেন যে ওয়াইলাইকু আসসালাম এর অর্থ কি ওয়া আলাইকুমসাম অর্থ কি আপনার উপরেও শান্তি বর্ষিত হোক আচ্ছা আবার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন আপনার বাসায় নবীজি এসেছেন সাল্লাহ আলী হাসাল্লাম কথার কথা এবার তিনি আপনার দরজায় নক করছেন নক করে বলছেন আসসালাম আলিক তোমার উপর শান্তি বর্ষিত হোক তো নবী সাল আলী হাসাল্লামের এই যে দোয়া তোমার উপরে শান্তি বর্ষিত হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা যত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি দরদ পাঠ করবে যত বেশি সালাদ প্রদান করবে নবী সাল্লাহ আলিয়া ইনশাআল্লাহ তাহলে সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করছে আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য না না বাড়ি গাড়ি স্ট্যাটাস সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট না অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ভ্যান চালক সুখী সুখ টাকা দিয়ে কেনা যায় সুখ বলতে মনের সুখকে বোঝানো হচ্ছে আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন